বন্ধুরা, Mahendra Nursery তে যে কপি বাগান করা হয়েছিল সেই কপি বাগানে চাপান সার ও সেচ দেওয়ার পনেরো দিন পরে আমি আবার হালকা করে কিছু ডিএপি, খোল, ইউরিয়া ও পটাশ দিচ্ছি। বন্ধুরা, কপি গাছে যাতে লেদা পোকা না লাগে তার জন্য আমি কি ওষুধ ব্যবহার করি সেটা আমি আজকের দেখাবো। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার এই ভিডিও। বন্ধুরা, এই বোরন কাটা হচ্ছে। বন্ধুরা, এই বোরনটা ঢেলে দেওয়া হলো। একশো গ্রাম বোরন, পাঁচ গ্রাম হবে, পঞ্চাশ লিটার জল, দশ লিটার জলে কুড়ি গ্রাম বোরন কপি গাছে দেওয়ার জন্য। এদিকে দেখতে পাচ্ছেন কপি গাছ, যাতে গাছটা ঝকঝকে চকচকে হয় এই বোরন দেওয়ার ফলে। আর এই যে পপুলারটা দেখতে পাচ্ছেন, এটা দশ লিটার জলে দশ এম এল করে ব্যবহার করা হবে, বিশেষ করে লেদা পোকার জন্যে। বন্ধুরা, এবার এই পপুলারটা দেয়া হবে। ওই ড্রামের ভেতর দিয়ে দেওয়া হলো। বন্ধুরা, এই দেওয়ার পর একটু ঝাঁকিয়ে নেওয়া হচ্ছে যাতে ওষুধটা সমানভাবে মিক্স হয়ে যায়। বন্ধুরা, এই মেশিনটা তেল দিয়ে একটু ঠিক করে নেওয়া হচ্ছে যাতে ওষুধ দেওয়ার সময় মেশিনটা ইজিভাবে কাজ করে থাকে।
বন্ধুরা, এখন আমি আমার কপি বাগানটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। আপনারা দেখে কমেন্ট করে জানাবেন যে আমার বাগান কেমন হয়েছে। বন্ধুরা, Mahendra Nursery তে বড় বড় জাতের পেয়ারা গাছ আপনারা পাবেন। পেয়ারা সংক্রান্ত ভিডিও আমার এই চ্যানেলে দেয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন যে কত বড় বড় পেয়ারা হয়ে থাকে। বন্ধুরা, আজকের ছিল আমার এই ভিডিও। এই ভিডিওটা যদি কারোর ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওর মাধ্যমে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।